মহারাজ, এই মন্ত্রীমশাই আপনার নামে গোপনে চক্রান্ত করছে, আপনি কি জানেন?
কি বলো, মন্ত্রী আমার নামে কি চক্রান্ত করছে? হ্যাঁ,
আরে মন্ত্রীমশাই চাইছে আপনাকে সিংহাসন থেকে নামিয়ে আপনার জায়গায় সিংহাসনে বসবে। আরে বিশ্বাস করুন মহারাজ, আমি এসব কিছুই করিনি। আমার নামে পেট মোটা গোপাল বদনাম ছড়াচ্ছে।
গোপাল, এর কি তোমার কাছে কোনো প্রমাণ আছে?
না মহারাজ, এর কোনো আমার কাছে প্রমাণ নেই। দেখেছেন মহারাজ, আপনি যদি এরপরও গোপালকে রাজসভায় রাখেন তাহলে আমি পদত্যাগ করব। নয় গোপাল রাজসভায় থাকবে, নয় আমি থাকবো। আপনি ডিসাইড করুন কি করবেন।
গোপাল, তুমি যতদিন না প্রমাণ করতে পারছো যে মন্ত্রী আমার বিরুদ্ধে চক্রান্ত করছে, ততদিন তোমার রাজসভায় আর আসতে হবে না। যেদিন প্রমাণ করতে পারবে সেদিন থেকে আসবে।
ঠিক আছে মহারাজ, আপনি যেটা ভালো বুঝবেন সেটা করুন। আমি আপনার ভালো চাই তাই বললাম।
Yes.
মহারাজ, আপনি কি এটা ঠিক করলেন? গোপাল আমাদের রাজসভার একজন গুরুত্বপূর্ণ সদস্য, সে যদি রাজসভায় না আসে তাহলে আমাদের রাজসভা কিভাবে চলবে?
আরে sova kobi, তোমার কথা চিন্তা করতে হবে না, এই রাজসভা কিভাবে চলবে, তুমি তোমার কবিতা নিয়ে থাকো।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো রাজসভা শেষ। আর গোপাল, যতদিন না প্রমাণ করতে পারছো ততদিন এই রাজসভায় আসার তোমার কোনো দরকার নেই।
জো হুকুম মহারাজ।
কি গো, রাজসভা থেকে এসে এমন মন মরা হয়ে বসে পড়লে যে?
কি করবো গিন্নি, মহারাজের ভালো চাইতে গেলাম, মহারাজ উল্টে আমাকে রাজসভা থেকে বার করে দিল।
কেন, কি হয়েছে?
আরে বলো না, মহারাজকে সিংহাসন থেকে নামানোর জন্য মন্ত্রীমশাই গভীর চক্রান্ত করছে। আর আমি এই কথাটা মহারাজকে বলায় মহারাজ আমার কাছ থেকে প্রমাণ চাইলো, প্রমাণ। আর আমি প্রমাণ দিতে পারিনি বলে আমাকে রাজসভা থেকে বার করে দিল। আর মহারাজ আমায় বলেছে, যতদিন না প্রমাণ করতে পারছো যে মন্ত্রী দোষী, ততদিন আমার মুখ দেখবে না।
ও মা গো, কি সর্বনাশ হয়ে গেল রে, তাহলে আমরা কি খাবো?
আরে ওসব নিয়ে চিন্তা করো না, আমাদের জমি আছে, আমরা চাষবাস করে খাবো। মহারাজ একদিন ঠিকই বুঝবে এই গোপাল শর্মা মহারাজের কতটা ভালো চায়।
ঠিক আছে, আর চিন্তা করতে হবে না, হাত পা ধুয়ে আসো, দুটো মুড়ি খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নিচ্ছি।
আরে মন্ত্রী মশাই বলুন, আমাদের গাছতলায় আসতে বললেন কেন?
আরে দরকারি খুব কথা আছে, কাছে আয় কাছে আয়।
আরে মন্ত্রী মশাই কি যে বলেন, আমরা কারা নাকি কাছে আসতে হবে?
আরে ঘটা, তোর কি বুদ্ধি নেই? তোর বুদ্ধি কি হাঁটুর নিচে আছে? দিয়ালেরও কান আছে, এটা কি বুঝি না?
আরে মন্ত্রী মশাই, ডিয়ারের কান থাকলে কি হবে, মুখ তো নেই, কাকে বলবে?
ধুর, তোদের নিয়ে আর পারি না। হ্যাঁ যা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ বলুন মন্ত্রী মশাই।
আরে মন দিয়ে শোন, আজকে যখন raja krishno chandra বিকেলে বাগানে রোদ পোয়াতে আসবে, আমি তুই আর ঘটা তিনজনে মিলে রাজাকে চ্যাংদোলা করে তুলে বনে গিয়ে ফেলে দিয়ে আসবো।
আরে কি বলেন মন্ত্রী মশাই, কৃষ্ণনগরের জঙ্গলে তো বাঘ থাকে, রাজাকে তো হজম করতে 5 মিনিটও লাগবে না।
আরে ওটাই তো চাই, যত তাড়াতাড়ি রাজাকে বাঘে গিলবে তত তাড়াতাড়ি আমরা সিংহাসনে বসবো। আমি রাজা, তোরা মন্ত্রী হবি।
আরে কি যে বলেন, আমি মন্ত্রী হব না, আমি সেনাপতি হব। বহুদিনের ইচ্ছা সেনাপতি হওয়ার।
তাই নাকি?
আরে ঘটা, তুই তো কুকুরকে দেখলেও ভয় পাস, তুই কি করে সেনাপতি হবি রে?
নিয়ে তোমাদের ঝামেলা করে দিস। চলে আসিস বিকালবেলা রাজার বাগানে, 1 কেজি খাসি তোদের বাড়িতে পাঠিয়ে দিচ্ছি, রান্না করে খাবি।
আচ্ছা ঠিক আছে montri মশাই, পাঠিয়ে দেবেন।
ওকে তাহলে আয়।
তাহলে আসি montri মশাই।
হ্যাঁ যা যা যা, মনে করে চলে আসিস।
আরে ঠিক আছে montri মশাই, অত চিন্তা করবেন না, আমরা চলে আসবো। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
পুটি তাহলে কি দাঁড়ালো?
এইটাই দাঁড়ালো যে রাজা মশাইকে montri মশাই মারার জন্য গভীর চক্রান্ত করিতেছে।
আয়রে তাড়াতাড়ি চ, gopal দাদুর বাড়ি চ, gopal দাদুকে জানাতে হইবে।
হ্যাঁ চ চ চ, তাড়াতাড়ি চ।
হ্যাঁ হ্যাঁ চ চ চ। গোপালের জন্য মনটা খুবই খারাপ লাগছে, বেচারাটাকে রাজসভা থেকে বার করে দিলাম। gopal আমাকে বহু বিপদ থেকেই বাঁচিয়েছে, gopal তো আমার কোনোদিন ক্ষতি চাইবে না। যাই ওর কাছে ক্ষমা চেয়ে নিয়ে গিয়ে। এখন মনে হচ্ছে কাজটা ঠিক করিনি। gopal হয়তো আমার জন্য মনে মনে খুবই কষ্ট পাচ্ছে।
montri মশাই কি বুঝছেন, gopal প্রেম তো মহারাজের মাথা থেকে এখনো যায়নি।
এই মহারাজের মুখে গোপালের গুণগান শুনে পুরো গাটা চলে যায়। রাজা হয়ে না গোপালকে আগে শুলে চড়াবো। চ চ চ তাড়াতাড়ি চ।
আরে রে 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 রে,
এই কে আমাকে মারছেন? কে আমাকে কে মারছেন?
এ তো দেখছি raja krishno chandra চিকেন মটন খেয়ে খেয়ে গতরও করেছে মাইরি, কি বাড়ি রে। আরে বটা তুই ঠিকই বলেছিস, কি ওয়েট রে মাইরি।
আরে পারছি না, তাড়াতাড়ি চ। মহারাজ এখন আপনি কেমন ফিল করছেন? ভালো লাগছে খুব?
montri তুমি এত বড় বিশ্বাসঘাতকতা করলে আমার সাথে।
আরে montri montri বলছেন কাকে? আমি এখন থেকে রাজা, কৃষ্ণচন্দ্রের রাজা।
আর আমি হব montri, আর আমি হব সেনাপতি।
montri তুমি এটা কিন্তু খুবই খারাপ কাজ করলে।
এই বেশি জ্ঞান দেবেন না তো, বাঘের পেটে যাওয়ার জন্য প্রস্তুত হন। আর মাত্র কয়েক ঘন্টা পর আপনার ভবলীলা শেষ।
বাই বাই রাজা কৃষ্ণা।
montri!
আরে বেশি চেঁচাবেন না, বাঘে খাওয়ার আগে স্ট্রোকে খাবে। বাঘগুলো অনেকদিন অভুক্ত অবস্থায় আছে। আমি আবার বড় পশুপ্রেমী। আরে montri মশাই, ষড়যন্ত্রী মশাই, আপনি তো দেখছি বড় পশুপ্রেমী। আপনি যেহেতু অত পশুপ্রেমী, তাহলে আপনি পশু সেবায় লেগে যান। হ্যাঁ তোমরা আবার কোথা থেকে এলে? সেনাপতি মশাই ধোলাই চালু করুন।
হ্যাঁ ঠিক আছে চালু করছি। আমাদের মহারাজকে জঙ্গলে বেঁধে রাখা, তোকে আজকে মেরেই ফেলবো।
আর হবে না, আরে gopal ছেড়ে দাও, আর হবে না।
আজকে কারো কথা শুনবো না, তোকে মেরেই ফেলবো montri। আমাদের মহারাজকে বেঁধে রাখা জঙ্গলে।
মহারাজ এবারের মতো মাফ করে দিন, বাঘে খেয়ে নেবে আমায়।
তুই কি করে আশা করলি তোকে মাফ করবো? তোকে বাঘে খাক। তুই এত বড় চক্রান্ত করেছিলিস আমার সাথে।
মহারাজ আর 2 ঘন্টা বাদে বাঘ বেরোবে, তাড়াতাড়ি চলুন। বাদ বাকি কথা রাজসভায় হবে, তাড়াতাড়ি চলুন মহারাজ।
হ্যাঁ হ্যাঁ চলো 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 তাড়াতাড়ি চলো, এদের বাঘে খাক।
আরে মহারাজ ছেড়ে দিন, আমার কোনো দোষ নেই, montri মশাই আমাদের ফাঁসিয়েছে।
এই দুষ্টু, তোরা মর, বাঘের পেটে যা।
হ্যাঁ gopal তাড়াতাড়ি চলো।
montri মশাই আজকে এই অবস্থার জন্য আপনি দায়ী। আরে মহারাজ বাঁচান বাঁচান।
বাঘে খেলো রে।
হ্যাঁ গোপাল, এইবার বলো তুমি কিভাবে জানলে আমাকে মন্ত্রী তুলে নিয়ে গেছে?
মহারাজ, মন্ত্রী বটা ঘটা যখন জঙ্গলে প্ল্যান করছিল তখন আমার নাতি নাতনিরা সেইখানে ছিল। আমার নাতি নাতিরা সমস্ত প্ল্যান আমাকে এসে খুলে বলে, তারপর আমি দলবল নিয়ে আপনাকে অনুসরণ করি।
আরে গোপাল, আজকে তোমরা না থাকলে আমি বাঘের পেটে চলে যেতাম। ওই দুষ্টু মন্ত্রী আমাকে শেষ করার প্ল্যান করেছিল। আর আমাকে ক্ষমা করে দিও, আমার খুবই ভুল হয়ে গেছে। সেদিন যদি তোমার কথায় আমি বিশ্বাস করতাম তাহলে আজকে এই দিন দেখতে হতো না।
সঠিক বলেছেন।
আরে রাজা মশাই, কেউ ঠেকে শেখে আর কেউ দেখে শেখে। আপনি ঠেকে শিখলেন, এই শিক্ষারও অনেক গুরুত্ব আছে। আমি কিন্তু বলেছিলাম মন্ত্রীকে বিশ্বাস নেই।
আরে sova kobi, আমার বড় ভুল হয়ে গেছে, আমি গোপালকে চিনতে পারিনি। আরে রাজামশাই, আমি তো জানতাম আপনার কিছুই হবে না, কারণ আপনার আউরেখা অনেক বড়।
তাই নাকি?
হ্যাঁ, তুমি তো অনেক কিছুই জানতে, যদি জানতে তাহলে বলতে মহারাজকে যে মন্ত্রীর কথা বিশ্বাস করবে না, বলেছিলে? আর এখন নাম কিনতে চাইছো ঝোপ বুঝে কম মেরে।
মহারাজ, এতক্ষণ মনে হয় মন্ত্রীকে বাঘে হজম করে ফেলেছে। যাক, ও বাঘের পেটেই যাক, আমি চাই ও বাঘের পেটেই যাক, বাঘের খাদ্য। তাহলে আজকের মতো রাজসভা শেষ। বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে ফলো করিয়া দাও।
হ্যাঁ বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট ফলো করে দাও। আজকের মতো রাখলাম, বাই, ভালো থাকবে।
এই তোমরা সব লাইক কমেন্ট ফলো করো।
এই সাবস্ক্রাইব করতে ভুলবে না জানো।